বিশেষ করে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের ব্যবস্থাপত্র এবং সংস্কারের উপরে, এর উপরে অনেক লেখা আমি পড়েছি এবং এগুলি রাজনৈতিক দলগুলো একই ধরনের রিসার্চ হওয়া দরকার। তাহলেই রাজনৈতিক দলগুলো তাদের পদক্ষেপের মধ্যে এইগুলি অন্তর্ভুক্ত করতে পারবে। দাদাকে ধন্যবাদ, টিমকে ধন্যবাদ। আমাদের কিন্তু নতুন করে চোখ খুলেছে। জুলাই অভ্যুত্থানের মধ্যে দিয়ে রক্তমাখা শহীদদের রাজপথ দিয়েই আমাদের নতুন অভিযাত্রা, এবং অভিযাত্রায় মানুষের প্রত্যাশা অনেক। এই নতুন প্রত্যাশা নিয়ে রাজনৈতিক দলগুলিকে ভাবনায় আনতে হবে। গতানুগতিক ধারার রাজনীতি যে অপরিহার্য নয় সেটি প্রমাণিত হয়েছে এবং নতুন ধারার রাজনীতি নিয়েই রাজনৈতিক দলগুলোকে আসতে হবে এবং সেটি হচ্ছে নাগরিক ভাবনা নিয়েই তার উপরেই কাজ করতে হবে। আমি সেই ভাবনা নিয়েই কাজ করতে চাই। আমার সাতচল্লিশ বছরের রাজনীতি জীবনে যে পঁয়ত্রিশটি প্রশ্ন এখানে আমি লিপিবদ্ধ করেছি, এর বেশিরভাগই প্রশ্ন আমি গতবার যখন পার্লামেন্টে ছিলাম নোটিশ আকারে আমি উপস্থাপন করেছি, প্রশ্ন দিয়েছি, কোনটা উত্তর এসছে কোনটা আসে নাই। এবং সরকারের মেশিনারি, বিশেষ করে আমলাতন্ত্রের দৌরত্ব এত বেশি, তারা এর উপরে কাজ করতে চান না। এই জন্য প্রয়োজন কার্যকর জাতীয় সংসদ, যেখানে আলোচনা হবে, বিশ্লেষণ হবে, সিদ্ধান্ত হবে, সরকারকে মান্য করতে হবে এবং প্রত্যেকটি ডিপার্টমেন্টকে সেই বাস্তবায়নের জন্য কাজ করতে হবে।
আপনার আমলারা আপনাদের কথা শুনবে, এই ভরসা কিভাবে পাবো?
শুনতে হবে, কারণ পরিবর্তন হয়েছে। কিন্তু বাংলাদেশে এবারই প্রথম বাষট্টি জন আমলা পালিয়ে গেছে, সচিবরা। তার মানে হচ্ছে যে রাজনীতিবিদ খালি শিক্ষা গ্রহণ করে নাই, আমলারাও শিক্ষা গ্রহণ করেছে। জনগণের কাজ না করলে, দুর্নীতি করলে অভ্যুত্থান হয় এবং পালিয়ে যেতে হয়, এটা শিক্ষা। এবং এই শিক্ষা নিয়ে কিন্তু আগামীতে সবাই কাজ করবে বলে আমার বিশ্বাস। যেমন পুলিশ পালিয়ে গেছে, পুলিশের দুর্বল হয়ে গেছে, পুলিশ শিক্ষা পেয়েছে। এখন রিক্সারা, পুলিশ কিছু বলে রিক্সারা বলতো ভাই না বললে পুলিশ চুপ হয়ে যায়, তার মানে পুলিশ শিক্ষা পেয়েছে।
কিন্তু এই পুলিশ যদি শক্তিশালী না হয়, আইন শৃঙ্খলা কি রাখতে পারবে?
না না না, শিক্ষা তো অবশ্যই পুলিশকে, পুলিশের রিফর্ম দরকার। পুলিশের রিফর্ম মানে পুলিশ পুলিশি আইন অনুযায়ী চলবে। এখানে একজন বলেছে যে প্রশাসনকে দলীয় মুক্ত করা, এটিও করা দরকার। প্রশাসন চলবে আইন অনুযায়ী এবং দুর্নীতি মুক্ত প্রশাসন, দল মুক্ত প্রশাসন, এই দুটো জিনিস একসাথে দরকার।
আপনার দল এই প্রতিশ্রুতি দিচ্ছে যে আগামীতে এটা দলীয় প্রভাবমুক্ত প্রশাসন হিসেবে পেশাভিত্তিক এবং তারা সেইখানে কাজ করবে সেই হিসেবে, এইটি তো ঠিক আছে।
হ্যাঁ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের একটি দাবি জনগণের কাছে উপস্থাপন করেছেন। তা নিয়ে আমরা সেমিনার করেছি, আলোচনা করেছি, জনগণের কাছে গিয়েছি এবং এর সাথে নতুন যে সংস্কার সরকার করছেন এগুলোকে সম্পৃক্ত করেই আমরা আগামী দিনে পথ চলব।
আমি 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 আপনাকে বলি, আমাদের ওই যে শ্বেতপত্রের কাজের সময় আমরা বলে গেছি, হঠাৎ করে দেখলাম যে আমলারা রাজনীতিবিদ হয়ে গেল এবং আমরা দেখলাম ব্যবসায়ীরা রাজনীতিবিদ হয়ে গেল, তারপর অলিগার্ক আসলো, চোরতন্ত্র তৈরি হলো। তো আপনারা এটার ব্যাপারে সচেতন থাকবেন কিনা?
অবশ্যই অবশ্যই এই জন্য যে ফ্যাসিবাদী শাসনের দুঃশাসনের যে ক্ষত, সেই ক্ষতগুলোকে চিহ্নিত করা এবং সেই ক্ষত আবার নতুন করে সৃষ্টি না করা, তাহলেই আজকে তরুণদের স্বপ্ন বাস্তবায়িত হবে।
আচ্ছা, এক সেকেন্ড, নেতারা থাকতে থাকতে জিজ্ঞেস করি, আপনারা কি মনে করেন এই জুলাই অভ্যুত্থানের ভিতর দিয়ে এবং পনেরো বছরের শাসনের যে পতিত সরকারের শাসনের অভিজ্ঞতা থেকে রাজনীতিবিদরাও শিক্ষা নিয়েছেন?
যারা
রাজনীতিবিদরা শিক্ষা নিয়েছেন? আমরা কি নতুন প্রজন্মের রাজনীতিবিদদের দেখব? এটা তো গলা একটু কমে গেল, ও তো তরুণরাও তো কিছু বলছে না।
ইনশাআল্লাহ।
আমার কি নতুন রাজনীতিবিদ দেখব?
এখানে একটা দাদা একটা কথা বলি, তরুণরা কিন্তু দেখছে, এই যে নতুন যে সমস্ত ভোটের সমীক্ষাগুলো আসছে দেখবেন সিংহভাগ ভোটাররা এখনো মত প্রকাশ করছে না। তারা কিন্তু আমাদের দেখছে যে আমরা কি প্রোগ্রাম নিয়ে জনগণের কাছে আসি এবং রাজনীতির দিক দিয়ে পরে যে আস্থা বিশ্বাসের যে ভঙ্গুর দশা, এখান থেকে পলিটিক্যাল পার্টি এবং পলিটিশিয়ানদের বেরিয়ে আসতে হবে, তাহলে ওরা রেসপন্ড করবে যে না, এর পক্ষে সম্ভব, এরা করতে পারবে। এই জায়গাটাই পরিচ্ছন্ন হওয়া দরকার।
আপনি না, আমি আপনাদের নেতাদের আরেকবার জিজ্ঞেস করি, আপনারা আসলে কি নতুন রাজনীতির জন্য নতুন প্রত্যাশাকে ধারণ করার মতো শিক্ষা আসলেই নিয়েছেন কিনা?
দাদা
মঞ্জু ভাই বললেন আপনারা মনে করেন, ঠিক আছে, এইটি এইটি প্রত্যাশার জায়গা। আর এর সাথে তো নবীনরা এসছেন আমাদের। মঞ্জু
দাদা বিজয়ের পরে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা বক্তৃতা করেছিলেন, উনি অসুস্থতার মধ্যে, সেখানে তিনি মেধার কথা বলেছিলেন, সততা নিষ্ঠার কথা বলেছিলেন, নতুন বাংলাদেশের এই তরুণরা তরুণদের স্বপ্ন বাস্তবায়নের কথা বলেছেন। এটাই হচ্ছে আগামী বাংলাদেশ। এই আগামীর বাংলাদেশে যারা থাকবেন না, নিয়ে এগোবেন না বলে আমি বিশ্বাস।
thank you.
ধন্যবাদ।